আজকে আপনাদের মজার আসর হবে। দেখি আমার ফার্স্ট কমেন্ট কে করে। দেখি কারা কারা লাইনে আছেন একটু সাড়া দিবেন। যারা লাইনে আছেন একটু সাড়া দিবেন। আমার পরিচয়, আমি মোহাম্মদ শরিফুল ইসলাম, SRF এন্টারটেনমেন্টের পক্ষ থেকে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন প্লিজ। ভাই হিসেবে রিকোয়েস্ট আমার। আর যারা যারা ইউটিউব চ্যানেলে আমার মতো লাইভ করেন কিংবা ভিডিও আপলোড করেন, আপনাদের কোনো সহযোগিতার দরকার হলে আমার সাথে শেয়ার করতে পারেন। আর আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরিফুল ইসলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলে কে কে ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ এই চ্যানেলে আজমা বিল ছাড়া হয়, তাছাড়া আমাদের নিজেদের ফানি ভিডিও আছে, তা আপলোড করি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যারা যারা আছেন একটু কমেন্ট করেন। আর গতকালকে যারা লাইনে ছিলেন তারা আছেন কি একটু কমেন্ট করে জানাবেন। আর কে বাগেরহাট জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই হিসেবে এতটুকু অনুরোধ। হাই, কারা লাইনে আছেন? আমি SRF এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বলছি, শরিফুল ইসলাম। প্লিজ কারা লাইনে আছেন একটু কমেন্ট করবেন।
আর বিশেষ করে আপনাদের কাছে আমার অনুরোধ, লাইক করবেন। আর যদি কারো ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও দেখলে, হজ মাহফিল আছে, তারপর ফানি ভিডিও আছে, তা আপনারা প্রোফাইলে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন, তারপর দেখতে পারবেন। আর বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের যে নাটক বা হজ মাহফিল সারি সেটা আপনাদের কাছে পৌঁছাবে। আমাদের মুসলিমদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা হজ মাহফিল দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেন আমার চ্যানেলে তোফাজ্জল হোসেন ভৈরবী রজসারি, আশা করি তার রজ ভালো লাগবে আপনাদের। আমার চ্যানেলগুলো দেখে আসবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইক দেবেন প্লিজ। আর যারা যারা লাইক করেননি এখনও বড় ভাই এবং ছোটো ভাই হিসেবে লাইক করে দেন প্লিজ। আর আপনারা যারা লাইনে আছেন একটু কমেন্ট করবেন, ভাই বন্ধু হিসেবে কথা তো বলতে পারি, কমেন্ট করেন ভাই যারা আছেন। আর যদি কারো ইউটিউব সম্পর্কে ধারণা দরকার হয় আমাকে বলতে পারেন। যারা নতুন ইউটিউবার, যারা ইসলামিক সঙ্গীত ছাড়েন কিংবা ফানি ভিডিও, যারা যে টপিকের ভিডিও ছাড়েন, আপনারা প্লিজ আমার কাছে শেয়ার করতে পারেন। চেষ্টা করবো যতটুকু উপকার করার, আমি যতটুকু জানি। দেখি আজকে ফার্স্ট কমেন্ট করে কে, আমার কোন ভাই এবং বোন, প্লিজ। আমার ভাই এবং বোনেরা প্লিজ কমেন্ট করেন। আপনাদের সাথে গল্প করার জন্যই লাইভ করি, প্লিজ কমেন্ট করুন। আর যারা এখনও নতুন আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা হজ মাহফিল শুনতে চান আমার চ্যানেলে প্রবেশ করবেন, কারণ আমার এই চ্যানেলে তোফাজ্জল মাওলানার আশ্রা হয়। প্লিজ যারা আছেন কমেন্ট করেন ভাই, আজকে কারা আছেন যে ফার্স্ট কমেন্ট কে করে।
আজকে আমার কোনো ভাই তো কমেন্ট করে না, ব্যাপার কি? কমেন্ট করার মতো নাই ভাইরা। যারা ইউটিউব সম্পর্কে জানতে চান কমেন্ট করতে পারেন, চেষ্টা করব যতটুকু পারি উপকার করার। প্লিজ আমার যে ভাই এবং বন্ধুরা আছেন আপনারা লাইক করবেন আর একটু কমেন্ট করেন, আর কিছু সময় আপনাদের সাথে গল্প করি। যারা আছেন একটু সাড়া দেন প্লিজ, ভাই হিসেবে আমার রিকোয়েস্ট, কমেন্ট করেন। যারা লাইনে আছেন একটু কমেন্ট করবেন, বড় ভাই এবং ছোট আমার ভাই বোনেরা প্লিজ কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দিই। আমার এক ভাই লাইক করছে, অসংখ্য ধন্যবাদ আমার সেই ভাইকে। একটু কমেন্ট করে জানাবেন যে কে লাইক করছেন। আমার যে ভাই লাইক করছেন প্লিজ একটু কমেন্ট করে জানান আমার প্রিয় ভাইকে। আর বিশেষ করে আমার এই চ্যানেলের ওয়াজ মাহফিল যারা শোনেন একটু কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয় এবং আপনাদের কাছে কেমন লাগে। আর বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দেবেন ভিডিওতে প্লিজ। আপনাদের সাপোর্টের জন্যই লাইভ করতে আসি প্লিজ।
কমেন্ট করার মতো কোনো ভাই নাই। আর নতুন ইউটিউবার আছেন কারা কারা একটু কমেন্ট করবেন। কে বাবা, এই তো আলহামদুলিল্লাহ ভালো। যারা এখনো লাইক করেন না প্লিজ ভাই একটু লাইক চাইছি আপনাদের কাছে, আর কিছু না, লাইক করেন প্লিজ, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার বন্ধুগণটা প্লিজ, আজকে আমার কোনো ভাই নাই কমেন্ট করার মতো। হাই, আসসালামু আলাইকুম। কারা কারা লাইনে আছেন কমেন্ট করবেন। একটু কাজ আছে, কিছু সময় পর আমি চলে যাব। প্লিজ যা যা কমেন্ট করার আগ্রহী আছে কমেন্ট করবেন, আড্ডা করি প্লিজ। যারা যারা লাইনে আছেন প্লিজ একটা একটা করে লাইক করেন। ছোট ভাই বড় ভাই হিসেবে আমার দাবি, একটা একটা করে লাইক করেন প্লিজ, একটা সাপোর্ট করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট বড় ভাই এবং ছোট ভাইরা প্লিজ ভিডিওটি লাইক করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা আমাদের নাটক ভিডিও দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা ওয়াজ মাহফিল শোনেন তারাও দেখতে পারবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্লিজ, তাহলে আপনারা দেখতে পারবেন। আর যারা এখন ইচ্ছুক আমার চ্যানেলে প্রবেশ করেন, ওয়াজ মাহফিল শুনতে পারবেন, নাটক আছে আমাদের, শুনতে পারবেন।
আজকে আমার কোনো ভাই কমেন্ট করার মতো মন মানসিকতা হয় নাই, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আমার একটু তাড়া আছে, পরে আবার লাইভ করবো, দেখে আসি সন্ধ্যায় করতে পারি কিনা। সবাই এই লাইনে থাকবেন। আসসালামু আলাইকুম।